আজ আমরা জানব ফানজিক্যাপ সম্পর্কে। ফানজিক্যাপ হল একটি শক্তিশালী অ্যান্টিফাঙ্গাল ওষুধ, যার মূল উপাদান হল Fluconazole ইউএসপি দেড়শো মিলিগ্রাম। এই ওষুধ শরীরের বিভিন্ন ধরনের ছত্রাক বা ফাঙ্গাল সংক্রমণ দূর করতে ব্যবহৃত হয়, বিশেষ করে Vaginal Candidiasis, যোনিপথে ছত্রাক সংক্রমণ। সাধারণত মহিলাদের যোনি চুলকানি, সাদা স্রাব, জ্বালা পোড়া বা দুর্গন্ধ হলে এই ওষুধটি দেয়া হয়। দুই, অরাল থ্রাশ, মুখ ও জিভে ফাঙ্গাল সংক্রমণ, মুখের ভেতর সাদা দাগ বা জ্বালাপোড়া হলে ব্যবহৃত হয়। তিন, স্কিন Fungal Infection, ত্বকের ফাঙ্গাল সংক্রমণ, যেমন রিংওয়ার্ম, দাঁত, ঘামাচি ধরনের ছত্রাক। চার, সিস্টেমিক Fungal Infection, গভীর সংক্রমণ, যেমন ক্রিপ্টোকক্কাল মেনেঞ্জাইটিস, মস্তিষ্কের ছত্রাক সংক্রমণ, ফুসফুস বা রক্তে ফাঙ্গাল সংক্রমণ। ব্যবহার পদ্ধতি বা ডোজেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। যোনি সংক্রমণ, Vaginal Candidiasis, একটি ক্যাপসুল একশো পঞ্চাশ মিলিগ্রাম একবার মুখে খাওয়া হয়। প্রয়োজনে ডাক্তার নির্দেশে তিন দিনে আরেকটি ডোজও দেওয়া যেতে পারে। ত্বক বা মুখের সংক্রমণ, প্রতিদিন বা সপ্তাহে একবার করে কয়েক সপ্তাহ পর্যন্ত খাওয়া যেতে পারে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। খাওয়ার নিয়ম, খাবারের পর বা আগে যে কোনো সময় খাওয়া যায়। এটি খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যায়। তবে মনে রাখবেন, গর্ভবতী মহিলা, লিভারের রোগী বা দীর্ঘদিন ধরে অন্য ওষুধ খাচ্ছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এটি খাবেন না। অতিরিক্ত বা ভুলভাবে ব্যবহার করলে হতে পারে বমি, মাথা ঘোরা, পেট ব্যথা, চুলকানি বা লিভারের সমস্যা। তাই নিজে থেকে না খেয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফানজিক্যাপ ব্যবহার করুন আর ছত্রাক সংক্রমণ থেকে থাকুন সম্পূর্ণ নিরাপদ।